দেখেন জমজম কালেকশন।
এই যে ভাই দেখেন ভাই, অনেক হিসাব দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন স্টেপের ভিতরে, এই যে ভাই দেখেন ভাই ডিজিটাল, এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, দেখেন ভাই আনকমন একটা ড্রেস নিয়েছি।
ওরে ভাই দেখেন গঙ্গার, ওরে ভাই দেখেন পাঁচটা ভাইরাল থ্রি পিস ভাই। ওরে ভাই গলার নিচে কাজ করা, ওয়াও। এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন ওয়াও। ওরে
এই যে ভাই ড্রেসটা দেখেন।
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আজকে কিন্তু চলে আসলাম হালাল কালেকশনের মেইন শোরুমে। আর হালাল কালেকশনের মেইন শোরুমে কিন্তু আজকে থাকতেছে হাজার হাজার কালেকশন, একদম ভরপুর, 1 থেকে 100 কোয়ালিটি পর্যন্ত কিন্তু থ্রি পিস আছে। যারা কিনা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারা কিন্তু ব্যবসায়িক সম্পূর্ণ আইডিয়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আজকে কিন্তু আমাদের সাথে সরাসরি যুক্ত আছেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার শপে আসার পর তো এমনিতে ভাই মন ভাই ভালো হয়ে যাবে ভাই। আজকে কি নতুন কালেকশন কি রাখছেন ভাইয়া?
জি ভাই, প্রত্যেকটা কোয়ালিটি আজকে নতুন থাকবে।
এই দেখেন একদম কিন্তু আজকে কিন্তু শুরুতে কিন্তু একদম নতুন নতুন কোয়ালিটি দিয়ে আপনার কিন্তু ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রাখা আছে। তো প্রথম যে কালেকশনটা আছে এই কালেকশনটা দেখা দেন ভাই।
এই যে দেখেন সর্বপ্রথম জমজম কোয়ালিটি নিয়ে এসেছি ভাই, দেখেন।
এই যে দেখেন জমজম কালেকশন।
এই যে ভাই দেখেন ভাই, এই যে সাদার ভিতরে আনকমন একটা ডিজাইন ভাই দেখেন।
ওরে ভাই দেখেন কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, মাথা নষ্ট একটা কালেকশন কিন্তু নিয়ে আসলো ভাই। এই যে দেখেন ভাই, এটা কি ওড়না নাকি ভাই?
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে ভাই উন্না বিশাল বড় উন্না, এই যে দেখেন উন্নাটা একবারে 5 হাত উন্না হবে।
ওরে ভাই দেখেন ওড়নাটা দেখেন, একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ফুল পাঁচ হাতের নামাজ ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা সেলোয়ারটা থাকবে আপনার অনেক ভালো কোয়ালিটির সেলোয়ার।
দেখেন সালোয়ারটা দেখেন খুবই সুন্দর একটা কিন্তু সালোয়ার থাকতেছে ভাই। এটা রেট দিতেছেন কত টাকা ভাই?
আর এটা রেটটা মাত্র 800 টাকা ভাই। জি ভাই মাত্র 800 টাকা।
মাত্র কত ভাই? মাত্র 800 টাকায়। ওয়াও দেখেন মাত্র 800 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল জমজম থ্রি পিস মাশাআল্লাহ। পরে কি কালেকশন আছে ভাই এটা?
এই যে ভাই দেখেন কারচুপি কাজের থ্রি পিস নিয়েছি, অনেক হিসাব কতটুকু আসলো দেখেন।
তুই রাকিব ভাই হাতে কি রাখছেন ভাই?
এই যে ভাই দেখেন কারচুপি কাজ করা, এই যে দেখেন, এই যে গলার কাজটা দেখা দেন ভাই।
ওরে ভাই দেখেন কারচুপি কাজের থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন গলাতে কিন্তু একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দেখেন একদম কিন্তু নিখুঁত সুতার কাজ করা আছে মাশাআল্লাহ। আবার নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর কিন্তু কাজ করা আছে মাশাআল্লাহ, একদম স্টেপ ডিজাইনের ভিতরে।
এই যে দেখেন ভাই উন্নাটা দেখেন ভাই, এই যে বিশাল বড় উন্না হবে।
ওয়াও দেখেন বিশাল বড় একটি নামাজি ওড়না থাকতেছে ভাই। এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 750 টাকা ভাই। জি ভাই মাত্র 750 টাকা।
মাত্র কত ভাই? 750 টাকা। ওয়াও দেখেন তারপরে কি কি কালেকশন আছে এটা?
এই যে তারপরে ভাই দেখেন গঙ্গা কোয়ালিটি নিয়েছি, Ganga three piece.
Ganga three piece. এই যে দেখেন গঙ্গার ভিতরে একটা থ্রি পিস। ওরে ভাই দেখেন গঙ্গার কাজটা দেখেন, নিচে একদম কিন্তু গর্জিয়াস কাজ দেওয়া আছে মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই, এই যে
একদম কিন্তু এটা কাটিং বডি না ভাই?
জি ভাই,
এই দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের কাটিং বডি আছে। এই যে একদম কিন্তু কাটিং করা আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, একদম গঙ্গার ওড়না কিন্তু বিশাল বড় নামাজি ওড়না ভাই।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা বিশাল বড় উন্না হবে।
তারপর ভাই এটা রেট নিতে কত টাকা
আর এটার ভিতরে 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
ভাই? 200 টাকা ডিসকাউন্ট।
জি ভাই 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
ওরে ভাই দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, এটা ডিসকাউন্ট মূল্যটা কত?
200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 850 টাকা দিতেছি ভাই।
মাত্র 850 টাকা।
জি ভাই মাত্র 850 টাকা।
ওয়াও দেখেন 1050 টাকা কিন্তু গঙ্গা যে কোনো জায়গা থেকে নেবেন 1050 টাকা, আর আজকে দিতেছি অনলি 850 টাকা। তারপরে এটি কি কালেকশন?
এই যে ভাই দেখেন ভাই, পাকিজা পাকিস্তানি একটা কোয়ালিটি নিয়ে এসেছি ভাই দেখেন।
পাকিজা পাকিস্তানি। এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন পাকিজা ডাইং, বাংলাদেশের সেরা ডাইং কিন্তু পাকিজা ডাইং।
এই যে ভাই দেখেন ভাই, একবারে ফ্রি সাইজ হবে।
এই যে দেখেন, তার মধ্যে কিন্তু আপনার এই যে দেখেন, এই যে দেখেন পাকিজার কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের না ভাই?
এই যে সিলটা দেখা দেন ভাই, সিলটা দেখা দেন।
এই দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই, এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা দেখেন, উন্নাটাও বিশাল বড় একটা উন্না হবে।
ওয়াও দেখেন বিশাল বড় নামাজি ওড়না থাকতেছে। এছাড়া কিন্তু এটার কিন্তু হিউজ পরিমাণে কালার ডিজাইন এদিকে রাখা আছে, যারা কিনা দেখতে চাইতেছেন অবশ্যই ভাইদেরকে নক দিবেন, ভাইরা কিন্তু এইসব প্রোডাক্ট কিন্তু আপনাদের ভিডিও কলে দেখায় দেখায় কিন্তু আপনাদেরকে মালগুলি দিয়ে থাকেন। তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 650 টাকায় দিতেছি ভাই।
মাত্র 650 টাকা।
জি ভাই, মাত্র 650 টাকায় দিতেছি।
ওয়াও দেখেন পাকিজা পাকিস্তানি থ্রি পিস মাত্র 650 টাকায়। তারপরে ভাই এটা কি কালেকশন?
এই যে ভাই দেখেন অর্গেন্টিক থ্রি পিস।
অর্গেন্ডি থ্রি পিস। এই দেখেন একটা ভাইরাল থ্রি পিস ভাই, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, একদম ডিজিটাল প্রিন্টার স্টেপ করা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, এই যে ভাই দেখেন স্টেপের ভিতরে আনকমন একটা ডিশ। এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে পুরা উন্না জুড়ে ফুলের বাগান থাকবে ভাই।
ওয়াও দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, আসলে ফুলের বাগান দেখেন একদম কিন্তু ভরপুর ফুল দেওয়া আছে মাশাআল্লাহ। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 550 টাকা দিতেছি ভাই।
মাত্র 550 টাকা।
জি ভাই,
ওয়াও দেখেন একদম কিন্তু আজকে কিন্তু রিজনেবল প্রাইসে সকল প্রকার থ্রি পিস দেওয়া হইতেছে। এত সুন্দর একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টার মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 550 টাকায়। তারপরে এটা কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন বিবেকের হালকা কাজের ভিতরে গলায় আর নিচে কাজ করা হবে। এই যে ভাই দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে গলার কাজটা দেখাই দেন ভাই।
গলার নিচে কাজ করা। ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন গলার কাজগুলি দেখেন খুবই সুন্দর, একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা আছে কিন্তু মাশাআল্লাহ। আর নিচের প্যানেলটা দেখেন একদম কিন্তু গর্জিয়াস ভাবে নিচের প্যানেলটাতে কাজ করা আছে মাশাআল্লাহ।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে বিশাল বড় উন্না।
ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে উন্নাতে ডিজিটাল প্রিন্ট থাকবে, এই যে উন্নার প্রিন্ট গুলা দেখাই দেন ভাই।
পুরো ওড়নাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর এইগুলোর ভিতরে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। এই যে ভাই দেখেন ভাই, অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
এই দেখেন হাজার হাজার কালার ডিজাইন কিন্তু আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই দেখেন যারা দেখতে চাইতেছেন অবশ্যই ভাইদেরকে ভিডিও কল দিবেন। তারপর ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 750 টাকায় দিতেছি ভাই, 750 টাকা ভাই।
মাত্র কত ভাই? 750 টাকা ভাই।
জি ভাই, জি অবশ্যই নিতে পারবেন।
বিয়সটা আসলে ভাই দিবেন তো ভাইয়া? আবার ভাই রেট বাড়াই বলবেন না তো ভাই?
না ভাই,
এই যে দেখেন একদম কিন্তু আপনারা কিন্তু একদম সেম রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা কালেকশন, এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই দেখেন কালামকারী ডিশ, এটা হলো দামিটা ভাই, কালামকারী দু তিনটা কোয়ালিটি আছে, এটা হলো দামিটা।
এই যে দেখেন,
এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, জামদানি ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে ভাই,
দেখেন প্রিন্ট গুলি দেখেন, জামদানি প্রিন্ট, নিচে থাকতেছে হাতার অংশটা একদম পিওর কটনের ভিতরে। আর ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না থাকতেছে।
এই যে উন্নাটা দেখেন ভাই, বিশাল বড় একটা উন্না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় একটি নামাজি ওড়না। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 520 টাকায় দিতেছি ভাই, 520 টাকা।
মাত্র কত ভাই? 520 টাকা। ওয়াও দেখেন 520 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একদম ভাইরাল একটি কালামকারী থ্রি পিস মাশাআল্লাহ। তারপর ভাই এটা কি কালেকশন?
এই যে ভাই দেখেন স্টেপের ভিতরে আনকমন একটা ডিশ।
স্টেপের ভিতরে আনকমন ড্রেস না ভাই?
জি ভাই, এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন, ওয়াও দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, কাজগুলি দেখেন, গলাতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। নিচে প্যানেলটাতে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
এটা ওড়নাটা দেখেন,
এই যে উন্নাটা দেখেন, উন্নাটা অনেক সুন্দর একটা উন্না। এই যে উন্নাটা দেখেন, এই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না থাকছে স্টেপের ভিতরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 780 টাকা দিতেছি ভাই।
মাত্র 780 টাকা।
জি ভাই,
ওয়াও দেখেন মাত্র 780 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল স্টেপের রংধনু থ্রি পিস, মাশাআল্লাহ। ভাই আর যারা কিনা আপনার সরাসরি শপে আসতে দিতেছে তাদের ক্ষেত্রে আপনার দোকানের নামটা ও লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় Halal Collection, 8 ও 9 নাম্বার দোকান।
তো যারা কিনা আসতে দিতেছেন অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে আসবেন। যারা কিনা আসতে পারেন না তারা কিন্তু অবশ্যই কুরিয়ারে মাল নিতে পারবেন। তো ভাই কুরিয়ারে যারা মাল নেবে তাদের ক্ষেত্রে কি সুযোগ সুবিধা রাখা আছে ভাইয়া?
আপনি 510 টাকা অ্যাডভান্স করে লাখ লাখ টাকার মাল কন্ডিশনে নিতে পারবেন।
ওয়াও দেখেন মাত্র 510 টাকা অ্যাডভান্সে কিন্তু আপনারা 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 5 লক্ষ টাকা পর্যন্ত থ্রি পিস আপনারা কিন্তু নিতে পারবেন। তারপর ভাই এটা কি কালেকশন রাখছে না?
এই যে ভাই দেখেন ভাই, আনকমন একটা ড্রেস নিয়েছি, রাঙ্গলি থ্রি পিস।
ওরে ভাই দেখেন Rangoli three piece, viral three piece rangoli. দেখেন ছোট প্রিন্টের ভিতরে, যারা কিনা ছোট প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই থ্রি পিসটি নিয়ে আসলো আজকে ভাইয়া। তারপর ভাই ওড়নাটা দেখেন ভাই, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, মাত্র কিন্তু ফুলগুলি ফুইটা রয়েছে।
এই যে উন্নাটা দেখেন ভাই, আনকমন একটা উন্না, এই যে বিশাল বড় উন্না হবে।
এই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটার ভিতরে 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
100 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
পাও দেখেন ডিসকাউন্ট মূল্যটা কত ভাই?
100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 720 টাকা দিতেছি।
মাত্র 720 টাকায় যারা কিনা এই থ্রি পিসটি নিতে দিতেছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপর ভাই কি কালেকশন রাখছেন?
এই যে ভাই দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজ করেন না ভাই?
জি ভাই, এই যে ভাই ড্রেসটা দেখেন ভাই,
ওয়াও দেখেন কাজগুলি দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ওরে ভাই দেখেন কাজগুলি দেখেন একদম কিন্তু নিখুঁত সুতার পিটানো কাজ করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। ওয়াও দেখেন আর এটা ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না আছে কিন্তু মাশাআল্লাহ।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা পুরা ডিজিটাল উন্না হবে।
এছাড়াও ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 750 টাকা দিতেছি ভাই।
মাত্র 750 টাকা। ওয়াও দেখেন মাত্র 750 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিভাগের ডিজিটাল প্রিন্টার সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। যারা কিনা এইসব থ্রি পিস নিতে দিতেছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং যারা কিনা ইউটিউব থেকে দেখতেছেন নিত্য নতুন কাপড়ের আপডেট ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।